স্বাগতম মনোক্রমে। আজ আমরা কথা বলব এমন একটি দর্শন নিয়ে যা হাজার বছর ধরে মানুষকে মানসিক স্থিরতা ও জীবনের গভীর অর্থ খুঁজে পেতে সাহায্য করছে। এটা হল স্টোইক দর্শন। আপনার কি মনে হয় জীবনের চাপ, হতাশা আর অনিশ্চয়তার মধ্যে শান্ত থাকার উপায় খুঁজে পাওয়া কঠিন? স্টোইক দর্শন এই প্রশ্নের সহজ কিন্তু গভীর উত্তর দেয়। স্টোইক দর্শন প্রথমে গড়ে ওঠে প্রাচীন গ্রিসে এবং পরে তা রোমান সাম্রাজ্যের দার্শনিকদের হাত ধরে সমৃদ্ধ হয়। এটি আমাদের শেখায় কিভাবে আবেগ নিয়ন্ত্রণ করা যায় এবং কেবল সেই জিনিসগুলোর প্রতি মনোযোগ দিতে হয় যেগুলো আমাদের নিয়ন্ত্রণে। স্টোইক দর্শন চারটি মূল নীতির উপর দাঁড়িয়ে আছে। এক, প্রজ্ঞা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। দুই, সাহস, চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার শক্তি। তিন, সংযম, ইচ্ছা ও আবেগকে নিয়ন্ত্রণ করা। চার, ন্যায়পরায়ণতা, সবার প্রতি ন্যায্য আচরণ করা। কিন্তু স্টোইক দর্শন কি শুধুই প্রাচীনদের জন্য? একদমই নয়। আজকের ব্যস্ত জীবনেও এটি আমাদের সাহায্য করতে পারে। উদাহরণস্বরূপ, সকাল শুরু করুন একটি ইতিবাচক প্রতিফলন দিয়ে। যে বিষয়গুলো আপনার নিয়ন্ত্রণের বাইরে সেগুলো নিয়ে দুশ্চিন্তা না করে মেনে নিন। আবেগের পরিবর্তে যুক্তি দিয়ে সিদ্ধান্ত নিন। স্টোইক দর্শনকে জীবনে প্রয়োগ করতে আপনি শুরু করতে পারেন ছোট ছোট অভ্যাস দিয়ে। এক, দৈনিক জার্নাল লিখুন। দুই, নিজেকে মনে করিয়ে দিন সবকিছুই অস্থায়ী। তিন, নেতিবাচক পরিস্থিতিকে ইতিবাচক শেখার সুযোগ হিসেবে দেখুন। মনোক্রম ইউটিউব চ্যানেলে আমরা আপনাকে জীবনের এই স্থিতিশীলতার পথে নিয়ে যেতে চাই। স্টোইক দর্শনের সাহায্যে আপনি মানসিক শান্তি, স্থিরতা এবং প্রজ্ঞা অর্জন করতে পারবেন। মনোক্রমের সঙ্গে থাকুন। নতুন জীবন শুরু হোক আজই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত জানান।